রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অপরা একাদশী। গোবিন্দের কৃপায় সকলে, আশা রাখছি সকলেই ভালোই আছো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘর পরিষ্কার করে চলে আসলাম গোপালকে তুলতে। গোপালকে তুললাম, একটু ঘন্টিটা বাজিয়ে গোপালকে তুল তুলে দিচ্ছি। তারপরে গোপালকে একটুখানি আদর করে নাড়াচাড়া করে একটুখানি গোপালকে তুলে দিলাম। এইবারে ঠাকুরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঠাকুরের বিছানাটা গুছিয়ে গোপালের চোখ মুখ মুছিয়ে দিচ্ছি। চোখ মুখ মুছিয়ে দিয়ে গোপালকে একটুখানি খেতে দেব সকালবেলায়, কারণ সেই রাত্রে খেয়েছে, খিদে পেয়ে গেছে গোপালের। তো আমি ফুল তুলে নিয়ে এসেছি, অনেক ফুল ফুটেছে আজকে। একটু ধূপ ধুনো দেখিয়ে আরতি করে নিলাম গোপালের আর রাধা গোবিন্দের। সকালবেলায় গোপালকে স্নান করাইনি, মুখ চোখ মুছিয়ে দিয়েছি, তারপরে খেতে দিয়েছি। স্নান করাবো বারোটার আগে, একটু পৌনে বারোটা নাগাদ স্নান করাবো। তার আগে একটু এই ঠাকুরের কাজ অনেক থাকে, আজকে একাদশী তো অনেক কাজ থাকে ঠাকুর ঘরে, তাই আজকে একটু ঠাকুর ঘরের কাজগুলো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের কাজটাকে সেরে নিচ্ছি। আরতি করলাম ঠাকুরের, ঘুম থেকে উঠিয়ে ঠাকুরকে তারপরে খেতে দিলাম। সকালবেলায় গোপালের খাবার দিয়েছি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকালবেলায় গোপালকে খেতে দিয়েছি কাজু, কিশমিশ, মিশ্রি।
এটা একবারে বাল্য সেবা হচ্ছে, গোপালের বাল্য সেবা হচ্ছে। সকালবেলা একটা এরকমই খাবার দিয়ে থাকি আমি, হালকা খাবার, তুলসী পাতা দিয়ে, তুলসী পাতাটা দিয়ে, তুলসী পাতা একটু ছিঁড়েই দিচ্ছি কালকে, কারণ একাদশী আজকে, একাদশী দ্বাদশীতে তুলসী পাতা তুলতে নেই, তাই পরশু দিন আমি তুলে রেখেছিলাম। সেই তুলসী পাতা অল্প করে একটু ছিঁড়ে দিচ্ছি। এখন দুপুরের পুজো আছে, রাত্রের পুজো আছে, তার জন্যে একটা তুলসী পাতাকে না দুটো তুলসী পাতাকে ছিঁড়ে দিলাম।
কাজু কিশমিশ মিষ্টি জল ক্লিং শ্রীকৃষ্ণ গোবিন্দ নমঃ। কাজু কিশমিশ মিষ্টি জল ক্লিং গৌরচন্দ্রায় নমঃ।
সকালে পুজোটা হয়ে যাবে, তারপরে দুপুরের পুজোর প্রস্তুতি নিতে হবে। সকালে পুজোটা তাড়াতাড়ি করে নিয়ে আমাকে দুপুরের পুজোটার প্রস্তুতি নিতে হবে। তারপরে বাদ বাকি ঘরের কাজকর্ম আছে,
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমির সন্ধ্যা জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বুঝতেই পারছো কাজ থাকলে গৃহস্থ ঘরে অনেক কাজ থাকে, তার মধ্যে পুজো, একাদশী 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 এগুলো করলে আরও বেশি কাজ থাকে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবো মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এরপরে দুপুর সকালের পুজোটা হয়ে যাওয়ার পরে আমি দুপুরের পুজোর প্রস্তুতি নিচ্ছি, মালা গাঁথা, ঠাকুরদের স্নান করানো, এগুলো সব দুপুরে করব।
হরিপ্রিয়ে।
সেগুলো নেক্সট ভিডিওতে আমি ওটা আপলোড করবো, ওটা দেখবেন। আর আমার ভিডিও কেমন হচ্ছে, আমার পুজো কেমন হচ্ছে একটু কমেন্টে সবাই জানাবেন। হুম, কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, সবারই বাড়িতে কি গোপাল আছে, কার কার বাড়িতে গোপাল আছে একটু আমাকে কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে হরে হরে
আমি ঠাকুরকে পুজো দিয়ে কিন্তু একটুখানি পাঁচ মিনিটের মতন হলেও আমি দরজাটা বন্ধ করে দিয়ে বাইরে চলে যাই। তারপরে ঘুরে এসে ঠাকুরকে আমি তিনবার ঘুরিয়ে হাতে করে খাইয়ে দিই। জল শঙ্খ দিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।